এভাবেই কি করুণ চোখে তাকিয়ে আট সন্তানের নির্মম হত্যাকাণ্ডের বিচার চাইছে মা কুকুরটি? কুকুরটির আটটি ছানাকে বস্তায় ভরে পানিতে চুবিয়ে হত্যার অভিযোগ উঠেছে পাবনার এক সরকারি কর্মকর্তার স্ত্রী। সন্তানদের নিথর দেহ দেখার পর থেকেই অভিযুক্ত নারী ও তার বাড়ির সামনে ডাক চিৎকার করতে দেখা যায় অবলা এই প্রাণীটিকে।
মানুষের মধ্যেই পড়ে না আইনের।
এইরকম ভাবে এতগুলো কুকুরের বাচ্চাকে এরকম নৃশংসভাবে পানিতে ডুবিয়ে হত্যা করা, এটা একটা জঘন্য অপরাধ।
এ চিত্র পাবনার ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের সামনে। দীর্ঘদিন ধরেই বাসভবনের একটি কোণে আশ্রয় নিয়েছিল কুকুরটি। কারো কোনো ক্ষতি না করায় অল্পদিনেই বিশ্বস্ত হয়ে ওঠে এবং সেখানকার লোকজন টম নাম দেয় তার। সপ্তাহখানেক আগে টম জন্ম দেয় আটটি কুকুর ছানার। মায়া মমতায় আগলে রাখা সন্তানদের রবিবার সকালে খুঁজে না পেয়ে ছোটাছুটি করতে থাকে মা কুকুরটি। তার ছোটাছুটি দেখে স্থানীয়রাও খুঁজতে থাকে আট কুকুর ছানাকে। পরদিন পাশের এক পুকুরে ছানাগুলোকে বস্তাবন্দি ভাবে মৃত অবস্থায় পাওয়া যায়। পরবর্তীতে জানা যায়, কুকুর ছানাগুলোকে বস্তাবন্দি করে পুকুরের পানিতে ফেলে দিয়েছেন উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসনুর রহমান নয়নের স্ত্রী। ঘটনাটি জানাজানি হলে এলাকা জুড়ে সৃষ্টি হয় তীব্র ক্ষোভ ও শোকের। অবলা প্রাণীর প্রতি এমন পৈশাচিক আচরণে হতবাক সবাই।
বিশাল একটা অপরাধী, ঠিক আছে, এর আমরা কঠিন কঠিন কঠোর শাস্তি চাই।
প্রাণীর প্রতি বা জীবের প্রতি এরকম অপরাধগুলো বরাবরই পার পেয়ে যায়, আইন থাকলেও তার প্রয়োগ নেই। আমার মনে হয় এই আইনের প্রয়োগ এই ক্ষেত্রে ঘটানো উচিত, যেন সেটা দেখে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায়।
সন্তানদের নিথর দেহ দেখার পর থেকেই অভিযুক্তের বাড়ির সামনে ডাক চিৎকার করতে দেখা যায় মা কুকুরটিকে। যেন এভাবেই অবলা প্রাণীটি চাইছে সন্তান হত্যার বিচার।